আজকের ছোট ছোট টিপসগুলি আমরা দেখে নিই, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজে আসবে।
নেল পালিশ পরার আগে কখনো ভেজলিনের ব্যবহার করেছেন? আমরা মহিলারা কম বেশি প্রত্যেকেই নেল পালিশ ব্যবহার করি। অনেক সময় দেখা যায় তাড়াহুড়োতে নেল পালিশ পরতে গেলে বা অনেকে নেল পালিশ পরতে পারি না ঠিক মতো, নখের সাইডে লেগে যায়, দাগ হয়ে যায়, নেল রিমুভার দিয়ে পরিষ্কার করতে লাগে। তাই নেল পালিশ পরার আগে যদি আমরা নখের সাইডে সামান্য পরিমাণ একটু ভ্যাসলিন লাগিয়ে নিতে পারি, তাহলে কি হবে, যেমন তেমনই নেল পালিশ পরি না কেন সাইডে ওপরে যে নেল পালিশ লেগে যায় সেটা তোলার জন্য কোনো রকম নেল রিমুভারের প্রয়োজন পড়বে না, কারণ নেল রিমুভারের দামটা অনেকটাই বেশি। ভ্যাসলিন লাগানোর কারণে এই দেখুন কাপড় দিয়ে মুছে নিচ্ছি, কত সহজেই সাইডের নেল পালিশগুলো উঠে যাচ্ছে, ওপরের নেল পালিশগুলো যেগুলো এক্সট্রা লেগেছিল কোনো রকম আঙুলের সাইডে দাগও হবে না, সুন্দরভাবে উঠে যাবে। তাই ভালো লাগলে টিপসটি ট্রাই করে দেখতে পারেন আপনারা।
এখানে আমি একটি বোতল নিয়ে নিয়েছি। এই ধরনের যে জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে নেবেন। কাঁচির সাহায্যে ওপরের অংশটা আমি সমান করে কেটে নিলাম, আর অবশ্যই নিচের দিকটা এইভাবে সমান করেই কিন্তু কেটে নিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি একটি সূচ আর লাইলনের সুতো পরিয়ে নিয়েছি, কসবাইট নিয়ে নিয়েছি। এবার বোতলটার সঙ্গে সূচটাকে আমি এইভাবে দিয়ে কসবাইটের সঙ্গে সেলাই করে নেব। এখানে আপনারা ব্লু গান আঠার সঙ্গেও আটকে নিতে পারেন, তাহলে বেশি দিন সেটা কিন্তু টেকসই হবে না। সেলাই করে নিলেই অনেক দিন টেকসই হবে, এমনকি অনেক দিন কাজে লাগাতে পারবেন। রেডি হয়ে গেল। কী কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। এখানে আমি কিছুটা পরিমাণ লিকুইড ডিশওয়াশ নিয়ে নিয়েছি, ঢাকনাটা বন্ধ করে দিলাম। অনেক সময় দেখা যায় আমাদের শীতে বাসন মাজতে ভালো লাগে না, তাই এইভাবে জল কম হাতে লাগিয়ে খুব সহজেই বাসন মেজে নিতে পারবেন। বা অনেক সময় হাত কেটে যায় আমাদের সবজি কাটতে, মাছ কাটতে গিয়ে, সাবান লাগলে আরও বেশি জ্বালা করে। সেক্ষেত্রে এইভাবে খুব সহজেই যে কোনো বাসন আপনারা কিন্তু মেজে নিতে পারবেন। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও ট্রাই।
আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো কিন্তু ওড়না থাকে, হয়তো একটু ছিঁড়ে গেছে, রং নষ্ট হয়ে গেছে, ব্যবহার করি না। এই ধরনের পুরনো ওড়নাগুলো লম্বা বরাবর এইভাবে দেখুন আমি গুটিয়ে নিচ্ছি। যেরকমভাবে কুচি করে আপনারা কিন্তু চাইলে সেরকমভাবেও গুটিয়ে নিতে পারেন। এইভাবে পুরোটা ওড়না গুটিয়ে নেওয়ার পর এখানে আমাদের নিয়ে নিতে হবে একটি গার্ডার। নর্মাল যে গার্ডারগুলো হয় সেই গার্ডার দিয়ে খুব ভালো করে এইভাবে টাইট করে দেখুন আমি বেঁধে নিচ্ছি। তারপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। শীত যখন আসে এই ধরনের পাখাগুলো আমরা কিন্তু আর ব্যবহার করি না, হয়তো ঘরের কোথাও কোনায় রেখে দিই। আর পাখার মধ্যে ধুলো ময়লা পড়ে, এর ফলে কি হয়, পাখাগুলো নোংরা হয়ে যায়। আবার যখন আমরা ব্যবহার করতে যাই পাখাগুলোকে, আমাদের পাখাগুলো খুলে খুব ভালো করে পরিষ্কার করতে লাগে। তাই আমরা যদি পুরনো এই ধরনের ওড়না দিয়েই দেখুন কোনো রকম সেলাই কিংবা কাটিং ছাড়াই ওড়নাগুলোকে কভার হিসাবে ইউজ করতে পারি। ওড়নাটাকে পেছনের দিকে আমি এইভাবে নিয়ে এসে কি করব, নিচের দিক থেকে ভালো করে গুটিয়ে নিয়ে আমাদের টাইট করে গিঁট দিয়ে নিতে হবে। এই দেখুন এইভাবে আমি গিঁট দিয়ে নিচ্ছি। পুরোটা ওড়নাই কিন্তু আমার এখানে কভার হয়ে গেছে। ধুলো ময়লা ওড়নার ভেতরে ঢোকার কোনো প্রশ্নই আসছে না। সেই সঙ্গে আমাদের যে পাখাটা সেটাও দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই কিন্তু আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে।
সুতোর মধ্যে আপনারা কখনো এইভাবে টিপ পরিয়েছেন?
টিপগুলো আমরা মহিলারা ব্যবহার করি। অনেক সময় কি হয় যে টিপ ব্যবহার করে আঠাটা হয়তো এক দুবার ব্যবহার করার পরে ঠিক চলে যায়, এরপর সেই টিপগুলো আর ব্যবহার করি না, ফেলে দিই। তাই টিপগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা ইউজ করতে পারি, কপালে নয় অন্য কাজে আমরা ব্যবহার করব। কি কাজে? এই যে আমরা এই ধরনের টিপগুলো আমাদের বাড়িতে যে সুতো থাকে না, এই যে এই ধরনের সুতোগুলো দেখা যায় সুতোর যে মাথাটা সেটা খুলে যায়, সুতোটা এলোমেলো হয়ে যায়, তখনই কিন্তু সমস্যা হয়, সুতোও নষ্ট হয়, সব সুতো একবারে জড়িয়ে পেঁচিয়ে যায়। এরকম যদি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে এই টিপ ব্যবহার করলে সমস্যাটা খুব সহজেই আপনারা সমাধান করে নিতে পারবেন। কি করতে হবে, সুতোর যেখানে মাথাটা রয়েছে সেই মাথার জায়গায় এই যে টিপগুলো লাগিয়ে দেব। এতে দুটো উপকার হবে, সুতোটা এলোমেলো হবে না। অনেক সময় সুতোর মাথা খুঁজে পেতে আমাদের সময় লাগে, এইভাবে এই করলে সুতোর মাথাটাও খুব সহজেই আপনারা খুঁজে পাবেন। এতে একটু সুতো আমাদের কিন্তু নষ্ট হবে না। দেখুন প্রত্যেকটা সুতোর মধ্যে আমি এইভাবে টিপ লাগিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু আমার ব্যবহার করা টিপ, মানে আগে ব্যবহার করেছি সেই টিপগুলোই আমি ফেলে না দিয়ে এইভাবে কাজে লাগাচ্ছি। তাই আইডিয়াটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে ভুলবেন না। আশা করছি আপনারা অ্যাপ্লাই করলে।
তালার মধ্যে নারকেল তেল দিলেই কিন্তু আপনারা চমকে যাবেন।
এই ধরনের তালাগুলো ব্যবহার করি, অনেক সময় দেখা যায় তালাটা সহজে আটকানো যায় না, খোলা যায় না, মানে অনেক দিন ব্যবহার করতে করতে কি হয়, তালাটা না জ্যাম হয়ে যায়, যার কারণে এই সমস্যাটি কিন্তু দেখা দেয়। তাই খুব সহজেই এই তালাগুলোকে আমরা আবার ব্যবহার করতে পারি। তার জন্য ছোট্ট একটি টিপস অ্যাপ্লাই করতে হবে। এই ধরনের তালা কখনো ভুল করে আপনারা ফেলবেন না। এখানে আমি নিয়ে নিচ্ছি নারকেল তেল, সামান্য পরিমাণ একটু নারকেল তেল আমি এই তালার যেখানে চাবির জায়গা, যেখানে লকটা ঢোকে সেই জায়গায় এইভাবে লাগিয়ে নিলাম। তারপর কিছু সময় রেখে দিন, দেখবেন যে ভেতরে জ্যাম হয়ে যায়, একদম তালাটা সহজে খোলা যায় না, মানে আটকানো যায় না, সেই সমস্যা দূর হবে। যদি জ্যাম হয়ে যায় বা জং ধরে যায়, সেই জংটা খুব সহজেই চলে যাবে। সহজ একটি টিপস অ্যাপ্লাই করলে আশা করছি আপনারাই কিন্তু উপকার পাবেন, নতুন তালা কেনার প্রয়োজন পড়বে না। দেখুন কত সহজেই এখন তালাটাকে আটকে নিতে পারছি, এমনকি খুলতেও পারছি। চলুন,
বাসন মাজার জন্য কখনো নেল কাটার ব্যবহার করেছেন?
সেই ডিজাইনের জায়গাগুলোতে না কালো দাগ হয়ে যায়, আর এই দাগ হয়ে গেলে সহজে দাগটা উঠতে চায় না। নর্মাল কসবাইট দিয়েও যদি পরিষ্কার করি সহজে পরিষ্কার হয় না। আমাদের বাড়িতে যে নেল কাটার থাকে, এই ধরনের একটি নেল কাটার নিয়ে নেবেন। নেল কাটার দিয়ে এইভাবে ডিজাইনের জায়গাগুলো যদি আমরা ঘষতে থাকি, দেখবেন এই যে নেল কাটারের ভেতরের অংশটা কিন্তু খুলে নেবেন। এইভাবে যদি একটু ঘষতে থাকেন খুব সহজেই দেখবেন যে জমে থাকে নোংরা ডিজাইনের মধ্যে কালো হয়ে যায়, যেটা দেখতে ভীষণ বাজে লাগে, সেটা কিন্তু উঠে পরিষ্কার হয়ে যাবে। এমনকি আমাদের অনেকটা সময় ধরে মাজা ঘষা করার প্রয়োজন পড়বে না। টিপসগুলি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন, আশা করছি উপকার পাবেন।